হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি যারা SLST-2 9-10 life science interview cum demonstration দিতে চলেছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি কিভাবে SLST-2 11-12 biological সায়েন্সে মেরিট লিস্টেড হলাম এবং আপনারা কিভাবে মেরিট লিস্টেড হতে পারবেন সেই ব্যাপারে আমরা এখানে আলোচনা করব। আপনারা জানেন এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং ফ্রেশার্স অনেকেই 11-12-এ চান্স পেয়েছেন, মেরিট লিস্টেড হয়েছেন। পার্সোনাল এক্সপিরিয়েন্স এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মনে রাখবেন যে SLST-2 interview cum lecture ডেমনস্ট্রেশনে এই লেকচার ডেমনস্ট্রেশনটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট হচ্ছে LectureDemonstration. কারণ LectureDemonstration আপনি যত সুন্দরভাবে দেবেন, এটা মনে রাখবেন, এটা কিন্তু ইনফ্লুয়েন্স করবে ইন্টারভিউয়ের নাম্বার বাড়াতে। ওকে, এবার দেখুন ডেমনস্ট্রেশনটা কিভাবে স্টার্ট করবেন সেটা ইম্পর্টেন্ট, কিভাবে কনফিডেন্টলি কন্টিনিউ করবেন, কিভাবে বোর্ড ওয়ার্ক করবেন এবং কতটা বোর্ড ওয়ার্ক করবেন, এগুলো কিন্তু ইন্টারভিউয়াররা চেক করছেন ইন্টারভিউ বোর্ডে। এবং মনে রাখবেন ডেমনস্ট্রেশনের টপিক যেটা আপনি বেছে নেবেন বা সিলেক্ট করবেন সেটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ডেমনস্ট্রেশনের টপিক এমন বেছে নেবেন যেখানে আপনারা ডায়াগ্রাম ইউজ করতে পারেন এবং ডায়াগ্রামের মাধ্যমে ভালোভাবে বোঝাতে পারেন। এবার আসি ইন্টারভিউ। ইন্টারভিউয়ের কি কোনো নির্দিষ্ট টপিক হয় না? একদমই হয় না। যদি কেউ বলে যে ইন্টারভিউয়ের কিছু সিলেক্টেড টপিক আপনারা পড়ে যাবেন, তাহলে সেটা আপনাদের কিন্তু রিস্ক হয়ে যাবে বা মিসগাইডেড হবেন কেউ যদি বলেন। তবে অবশ্যই কিছু কমন টপিক থাকে যেখান থেকে ইন্টারভিউয়াররা কোশ্চেন জিজ্ঞাসা করেন, বাট আপনাদের পড়তে হবে টোটালটাই। ওকে, এবং মনে রাখবেন, বারবার বলছি, লেকচার ডেমনস্ট্রেশনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ক্রুশিয়াল। মেরিট লিস্টে আপনার জায়গা করে নিতে কিন্তু এই ডেমনস্ট্রেশনই আপনাকে সাহায্য করবে। আবারও বলছি, স্টার্ট কিভাবে করবেন, কনফিডেন্টলি কন্টিনিউ কিভাবে করবেন, বোর্ড ওয়ার্ক আপনি কিভাবে করবেন, কতটা করবেন, এবং খুব অল্প সময় আপনাকে দেওয়া হবে, আপনি কিন্তু 5 মিনিট 7 মিনিট পাবেন না। এবং স্টার্ট কিভাবে করবেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট। এই নাটকীয় ভঙ্গিমায় যে স্টার্ট যেগুলো বর্তমানে চলছে এই অনুযায়ী আপনারা করবেন না, তাহলে কিন্তু ইন্টারভিউয়াররা আপনার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। একদম জেনুইনলি যেভাবে আপনি পড়ান সেই রকমভাবেই আপনাকে পড়াতে হবে। ওকে, যারা আমার কাছ থেকে পার্সোনাল গাইড পেতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 8918706911 এই নাম্বারে। Thank you.